এই সাবধান সাবধান সাবধান। কত বছর পরে দেখলেন ভাই এরকম বাউস? 5 বছর পরে না দর্শক? কন্ট্রোল করা যাচ্ছে না দর্শক, কন্ট্রোল করা যাচ্ছে না। দেখেন দেখেন দর্শক, উৎসুক জনতার কিন্তু ভিড় পড়ে গেছে এই মাছটা দেখার জন্য। দর্শক, বিশাল আকৃতির একটা বাউস মাছ আসছে কিন্তু ইতিহাসের বিরল ঘটনা, সমস্যা নেই, ইতিহাসের সবচেয়ে বড় সাইজের বাউস মাছ আছে। দেখেন আজকে কিন্তু ইতিহাস হবে মৈনট ঘাটে দর্শক। ভাই একের একের ইতিহাস হবে আজকে দর্শক, সাবধান।
কালকে খাইছো নাকি?
দর্শক দেখাবো আপনাদেরকে বিশাল আকৃতির একটা বাউস মাছ। আগুন নামবো। রে দর্শক, সাইজের দর্শক, বাউসের দর্শক। এই সাবধান সাবধান সাবধান। এই সামনে সরেন, সামনে সরেন। দর্শক খেলা দেখাচ্ছে বাউস মাছে। দর্শক দেখেন ইতিহাস, ইতিহাস এটা ময়ূর ঘাটে মোটামুটি 10-12 কেজির কম হবে না দর্শক, বেশি হবে। এ রে ভাই রে, কয় কেজি ভাই? 10 কেজির কম হবে না মনে হয়। সাপের খেলা। দেখেন দর্শক, উৎসুক জনতার কিন্তু ভিড় পড়ে গেছে এই মাছটা দেখার জন্য। দেখেন প্রচুর মানুষ আসছে দর্শক। এইরকম বাউস কিন্তু কত বছর পরে দেখলেন ভাই এরকম বাউস? 5 বছর পরে না দর্শক? দেখেন 5 বছর পরে কিন্তু এরকম সাইজের বাউস আসছে। আপনাদেরকে দেখাবো একটু পরে, নিলাম হবে দর্শক। খেলা দেখেন দর্শক, কন্ট্রোল করা যাচ্ছে না দর্শক, কন্ট্রোল করা যাচ্ছে না। দেখেন এই যে দেখেন বিশাল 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 আকৃতির বাউস মাছ। কি ভাই ধরছেন নাকি মাছটা? ভাই আপনি ধরছেন? কিসে ধরছেন? কিসে? চাইনা দুয়ারে, চাইনা দুয়ারে। দর্শক দেখেন, হ্যাঁ এখন কিন্তু মাছটা উঠানো হবে দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো মাছটা। এই দেখেন দুইজনে মিলে ধরে কিন্তু কন্ট্রোল করতে পারতেছে না দর্শক। দেখেন গেল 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 দর্শক।
দেখেন
হ্যাঁ ভাই, এই রে বিশাল সাইজের দর্শক। এই যে এখন কিন্তু মোটামুটি ওর জায়গায় আছে, 10 কেজির কম হবে না দর্শক।
কত? আয় 4000 টাকা, 41, 46 টাকা, 42, 42 টাকা, 45, 45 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 টাকা,
দর্শক ভয়ঙ্কর সাইজের কিন্তু দর্শক। মাথা নিচা করে রাখেন তাহলে কিন্তু উঠে যাবো। 4500 টাকা দাম উঠছে দর্শক মাত্র।
45, 46 টাকা, আয় 46, 46 টাকা, 46, 46 টাকা, 46, 46 টাকা, 46 টাকা, 46 টাকা, 46 কাঁচাই, 46 টাকা, 47, 48, 49, 5000, 5000 টাকা, 5000, 5000 টাকা, 5000, 5100, 100 টাকা, 100, 100 কম, 100 টাকা কম, 5100, 100 টাকা, 5100, 100 টাকা, 5100।
দেখেন 4600 টাকা। দেখেন কত ইউটিউবার এবং হচ্ছে কত সাধারণ মানুষ। থাকো থাকো থাকো। 5000 টাকা দর্শক,
আপনি অন্য দুজনে 5100, 200 টাকা, 5200, 200 টাকা, 5200, 200 টাকা, 5200, 5200 বেশুম পাকা 5000 দিব, 5200, 200 টাকা, 5200 দেন আপনি।
5200 টাকা নিলাম উঠছে দর্শক। দেখেন সবার হাতে মোবাইল। এই মাছটা কিন্তু সচরাচর সবসময় দেখা যায় না। অবশেষে 5200 টাকা দর্শক। মাছটা শাহী কাস্টমার কিনে নিয়ে গেল ভাই। দেখেন দর্শক, সেই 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 সেই। ভাই কোথা থেকে আসছিলেন? হরিচন্দ্র থেকে। মাছটা কিনে খুশি তো ভাই? ইনশাল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক এরকম মাছ কিন্তু সারা বছরে এরকম পাওয়া যায় না, 2, 4, 5 বছর পর পর এরকম সাইজের বাউস মাছ আছে।
5 বছর মতো পাওয়া যায় না।
5 বছরে এরকম মাছ আসে না দর্শক। দেখেন
হ্যাঁ, 100 কমাই আপনি আইন।
ভাই কয় কেজি হইব ভাই?
ভাই 7 কেজি
7 কেজি হইব না? 7 কেজি, 7 কেজি দর্শক।
3700, আগে 3800, আগে 4000, আগে 4000, 4000, 4000, আগে 4100, আগে 4000, 4000, 4000, 4100, আগে 4100, আগে 4200, 4100 হয়ে গেছে গা। আগে 4100, আগে 4200, আগে 4100, আগে 4200, 4100,
4200 টাকা বিক্রি হলো দর্শক।
41। আইকন টাকা ধরেন এটা। আয় কত? আগে 3000, 3000, 3500, আগে 36, 3700, আগে 3800, 4000, আগে 4000, 4000, 4000, আগে 4100, আগে 4000, 4000, 4000, আগে 4100, এটা ভালো যায়। আগে 4000, 4000, 4000, আগে 4100, আগে 4000, 4000, 4000, আগে 4100, হ্যাঁ, আগে 4000, 4000, 4000, আগে 4100, আগে 4000, 4000, 4000, আগে 4100, আগে 4, হ্যাঁ, আগে 4000, আগে হয়েছে, আগে 4100, আগে 4000, 4000, 4000, আগে 4100, হ্যাঁ, এদিকে 4000 100 খাবি না। আইকন 39, আয় কত? আগে 3000, আগে 3500, 35, 3700, আগে 37, 3800, আগে 4000, আগে 4000, 4000, 4000, 4000, আগে 4100, আগে 4000, 4000, 4000, আগে 4100, আগে 4200, আগে 4200, 4200, 4200, আগে 4400, আগে 4200, 4200।
সেরকম গুলশা মাছ দর্শক পদ্মার।
হ্যাঁ 4000 লোন। এই টাকা লোন, এই টাকা লোন 42। এই সেকন্ড আগে তো আগে 3000 3100, আগে 35 হাজার, আগে 37 3700, আগে 4000, আগে 3800, আগে 4000, আগে 4100, আগে 4200 42 4300, আগে 4300 4400, 44 4500, আগে 46 4600, আগে 4700, আগে 48 কিনা, আগে 47 4700, আগে 4800, আগে 47 4700, আগে 4800, আগে 47 ল।
কেনা কইছে?
দেখেন আর 46 লন, 46 দেন, দেখে দেন।
অমরটা কইছে।
আই গেল আবার কোনটা কি? আই কন, আই কথা কইছেন। আগে তো আগে 2600 26 2700, আগে 2800, আগে 28 29 3000, আগে 3000 3000 3000 3100, আগে 3300, আগে 3400, আগে 3300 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 3300, আগে 3300 3100 দেন, 31 দেন, হ্যাঁ 31 দেন। এই যে এইটা লইছে 31, এটা 31। আট টাকা দেন। আইকন আগে 3000 3000 3000 3100, আগে 25 3300, আগে 3400, আগে 3500 35 3600, 3500 100 কম। আগে 36 37 3700, আগে 3800, আগে 4000 গেলা, আগে 38 3800, আগে 3900, আগে 38 3800, আগে 3900, আগে 38 3800, আগে 3900, আগে 3800, 37 37, এক টাকা কম নয়, 37।
3700 টাকা বিক্রি হয়ে গেল মাছ দর্শক।
1500 1500 1500 1550 1550 1550 1550 16 গিরা 1550 1550 1550 1550 1550 1550 1600 1600 1600 1600 16 রেখা 1600 1600 1600 16 রেখা 1600 1600 1600 1600 1600 1600 আহেন আই 1600 নেন।
1600 টাকা বিক্রি হলো দর্শক, একদম পদ্মার টাটকা মাছ।
একটা 3900, 39 একটা 3900, 4 জায়গারা 4 জায়গারা 3900, 4 জায়গারা 3900, 4 জায়গারা 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, আরেকশো লাগে 4000, আরেকশো লাগে 4000, 4100, 4100, 4100, 4100, 4100, 4100, 4100।
6 মাস পর একবারে দাম বেশি মনে হইব।
টাকা দেন, পিছনে যান ভাই, 4000 টাকা লোন।
এটা কে মামুন ভাই? আগে তো এসছো। আই ভাই কত বাইকের কত? আই কত এসছো? আই 4200, 4200 টাকা, 4200, 100 কম আছে কোন? 4200, 4200 টাকা মেলা মাছ, মেলা মাছ, 4300, 43 টাকা, 4300, 4000, 40 টাকা, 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 4000, 40 টাকা। ভাইটা নেন ভাই, 4300 টাকা লোন মামুন ভাই, 4300, 43। পাকা 600, পাকা 700 টাকা, পাকা 700 টাকা। নিয়ে ভাই আপনি বলেন নাই তো, আমি জোর করে দিব না তো ভাই। 4400 বেশি ভাই, 4300। আপনি তো 4500 বলতেন, তাহলে 4000 দিতে পারবেন, আপনার জোর করে দিতে পারবেন না। এটা বাজার না ভাই, আপনার আমি জোর করে দেবো। এটা হেনে আপনি বললে আমি বলুন। পাকা 800, পাকা 800 টাকা, পাকা 850, পাকা 900, পাকা 900 টাকা, পাকা 900, পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1050, ডবল আছে 1100 টাকা, পাকা 1100 করে, 1100 টাকা, পাকা 1100, 1100, পাকা 1100, 1150, পাকা 50, চাই নেই, চাই নেই সাইডি, পাকা 150, পাকা 1200, পাকা 1200, 7 টাকা দেন কাকা, 1200 টাকা লোন।
দর্শক চিংড়ি মাছ
27 টাকা, 2700, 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 27 টাকা, 250 টাকা, 250, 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 250 টাকা, 2900, 29 টাকা, 2900, 3000 টাকা, 3000, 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 3000 টাকা, 3000। এই কাকা আয় 3000 টাকা নেন,
3000 টাকা দর্শক।
3000 নেন ভাই। কত হয়েছে? আয় কত গাই ভালো করে বলতে মাছ করা।
2000, 2000, 50, 2100, 2100, 50, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200, 150, 150 ডবল, 150, 2400, 2400, 2400, 50, 2450, 2450, 2450, 2500, 2500, 2500, 2500, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600।
মোটা সাইজের বাইম আছে দর্শক, চিংড়ি আছে
আর কত বাইকে দশশো
2600 টাকা দর্শক।
কালকে নেমনি আরে গেছে গেল। কালকে দশশো 1000, এটা 1000, 1000, 1000, 50, হাজার 15 টাকা আব্দুলের, হাজার 50, 1100 করা, 1100, হাজার 15, 1100, 1100, 1100, সুজাগর মাস্টার সুজাগর, 1100, 100 টাকা, 1100, 50, 11 1200, 1200, 1200, 1200, 1200, 1200 টাকা তো 1200 টাকা। ফাইজলাম কম উপরে
1250 টাকা।
আর 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 15 টাকা, 16 টাকা, মাস্টার ধর, মাস্টার ধর, 16 টাকা ধর, 16 টাকা, 1600, 1650, 1650, 1700, 1750, 1700, 1800, 1800, 18 টাকা, ডবল আছে 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1950, 2000, 2000 ডবল, 2000 ডবল, 2100 টাকা, 2100 ডবল, 2150, 2150, 2200 গেরা, 150, 2200 গেরা, 150, 2200 গেরা, 150, 150, 2200 গেরা, 150, 2200 গেরা, 150, 150, 150, 150, 150, টাকা দেন ভাই, 2150 টাকা দেন। আর বাকি 100, 500টা, 500টা একজনে কিলে করে দে ভাই, এটা ধরেন দিবে ভাই।
2150 টাকা দর্শক,
পাকে 100 টাকা দেন, পাকে 100 টাকা, পাকে 100 টাকা, পাকে 100 টাকা, পাকে 150, পাকে 150, 200 গেরা, পাকে 200, পাকে 200, পাকে 200, পাকে 200, পাকে 200, পাকে 200 বেশি কর, 2 টাকা, 15 টাকা, 250, 300 গেরা, 300 গেরা, 300 গেরা, 250, 300 গেরা, 250 টানেন, 200 ভাই মাছ কেন রে 250 150।
2150 টাকা,
কাকে বের করছে পুরা বুঝতে পারছেন? এটা কার? পাকে 500, পাকে 500 টাকা, গুলশান ট্যাঙ্কার দিয়ে দিদি, পাকে 500, পাকে 600, পাকে 650, পাকে 700 টাকা, পাকে 700 টাকা, পাকে 700 টাকা, পাকে 750, পাকে 750, পাকে 750, 715 টাকা, পাকে 750, 800 গেরা, 750, 800 গেরা, 750, 800 গেরা আছে, 750 টানেন ভাই, 750 টাকা লন। পাকে 700, পাকে 700, পাকে 700, পাকে 700 টাকা, পাকে 700 টাকা, পাকে 700 টাকা, 700 গেরা, পাকে বেসুন ভাই, পাকে 700 গেরা, 600 তিনজন, 600 তিনজন, 600 তিনজন, 600 টাকা। আর টাকা দেন 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1000 টাকা, 1000, পাকা 1000 টাকা, 1000, পাকা 1000 টাকা, 1000, পাকা 1000 টাকা, 1000, পাকা 1000 টাকা।
600 টাকা দর্শক।
কত গেছেন? 1000 তিনজন, 1000 তিনজন। এই ভাই টাকা ধরেন, 1000 তিনজন।